চীনের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশে বিনিয়োগের এখনই সময়। একযোগে কাজ করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে নতুন মাত্রায় নেওয়া সম্ভব। বেইজিং সফররত প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বাণিজ্য সম্মেলনে বিনিময় হয়েছে আইসিটি, জ্বালানি ও ব্যাংকিং সংক্রান্ত ষোলোটি সমঝোতা স্মারক। বেইজিং থেকে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা।
দ্বিপাক্ষিক সফরের দ্বিতীয় দিনে মঙ্গলবার সকালে বেইজিংয়ের একটি হোটেলে বাংলাদেশ ও চীনের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগ সুবিধা শীর্ষক সম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
The business community.
Shangri-La হোটেলে অনুষ্ঠিত এই সম্মেলনটি যৌথভাবে আয়োজন করে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, Bangladesh Securities and Exchange Commission এবং China Council for the Promotion of International Trade C C P I T. প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আইসিটি, জ্বালানি, ব্যাংকিং সংক্রান্ত ষোলোটি সমঝোতা স্মারক বিনিময় করেন সংশ্লিষ্টরা। বিনিয়োগের জন্য চাইনিজ ব্যবসায়ীদেরকে বাংলাদেশের প্রধান খাতগুলোকে বিবেচনা করার পরামর্শ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
I also urge Chinese investors to explore portfolio investment in Bangladesh. The Bangladesh Securities and Exchange Commission is actively working to further develop our capital markets.
এছাড়া বাংলাদেশের সম্ভাবনাময় সেক্টর তথ্য প্রযুক্তি, পর্যটন, কৃষি, প্রক্রিয়াজাতকরণ শিল্প এবং উন্নয়ন খাতে বড় ধরনের বিনিয়োগ নিয়ে আসতে চাইনিজ উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের আহ্বান জানান তিনি।
The government is actively promoting the growth of I C T sector, offering incentives for startups, investing in tech parks, and fostering an ecosystem that encourages innovation and entrepreneurship.
প্রধানমন্ত্রী বলেন, জ্বালানি ও নবায়নযোগ্য জ্বালানি সেক্টরেও চাইনিজ বিনিয়োগের বিপুল সম্ভাবনা রয়েছে।
Our huge domestic market, the markets that are adjacent to us hold endless opportunity for entire region.
সরকার প্রধান বলেন, বাংলাদেশ যে কোনো ইতিবাচক বিনিয়োগের যোগ্য প্রতিদান দেয়।
বাংলাদেশে এখন সর্বোচ্চ বিনিয়োগ বান্ধব পরিবেশ বিরাজ করছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চায়নার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, সস্তা শ্রম, যোগাযোগ ব্যবস্থার উৎকর্ষ সাধন এবং সরকারের বিনিয়োগ বান্ধব নীতির কারণে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে আকর্ষণীয় বিনিয়োগের স্থান। দুই দেশের সরকারের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমদানি রপ্তানির ঘাটতি কমিয়ে বাণিজ্যে নতুন সুবাতাস বইবে এমন আশাবাদও ব্যক্ত করেন তিনি। Farzana Shobha, Ekushey television, Beijing, China.